দারুণ মজার ফ্রাইড রাইস রেসিপি শেয়ার করব। আমার বাচ্চারা ভাতের থেকে রুটি খেতে বেশি পছন্দ করেন। আর যারা আমার খাওয়া দেখে ভাবতেছেন যে আমি ভাত খেয়ে কিভাবে ডায়েট করি, তো দিয়ে ফ্রাইড রাইস এবং চিলি চিকেন রান্না করতে খুব সহজ। চিকেনটাও রেডি করা ছিল, এই জন্য আমার খুব বেশি সময় লাগেনি। তাম এতবার নাড়ার পরে কিন্তু এটা ভর্তা হয়ে যেত। আপনারা চাইলে এখানে স্প্রিং অনিয়ন দিতে পারেন, সয়া সস দিতে পারেন। রাইসটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আমার কষ্ট হলেও যদি বাহিরের খাবারগুলো পরে বানিয়ে খাওয়ানো যায় বাচ্চাদেরকে, তাও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে দারুণ মজার ফ্রাইড রাইস রেসিপি শেয়ার করব। গতকাল রাত্রে ছেলে বলতেছে যে সে রেস্টুরেন্টের খাবার খাবে। রেস্টুরেন্টের খাবার খাবে মানে রেস্টুরেন্টে গিয়ে খাবে সেটা না, রেস্টুরেন্টের খাবার খাবে মানে হচ্ছে তার কাছে যে রেস্টুরেন্টের মতো করে তুমি আমাকে কিছু বানিয়ে দাও। তারপর আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি খেতে চাও বলো, আমি সেটাই বানিয়ে দিব। পরে বললো যে তুমি আমাকে চিকেন ফ্রাই বানিয়ে দাও। তো আমি বললাম যে শুধু চিকেন ফ্রাই সকালবেলা খাবা? পরে বললো যে তোমার যা ইচ্ছা দাও। তো আমি বললাম আমি কি তোমাকে ফ্রাইড রাইস বানিয়ে দিব সকালবেলা, ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিব? পরে বলতেছে হ্যাঁ ঠিক আছে দাও, তাহলে তো আমি অনেক খুশি। তখন আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ, না হলে ওকে আমি চিকেন ফ্রাই বানিয়ে দিতাম। আর যেহেতু সকালবেলা খাবে, আমিও চাচ্ছিলাম একটু ভারী জাতীয় কোনো খাবার খাক, এজন্য ওকে আমি ফ্রাইড রাইস অফার করেছিলাম। তো এজন্য আমি ভাতটা রাতে রান্না করে রেখেছিলাম। ফ্রাইড রাইসের রাইসটা যদি রান্না করে ফ্রিজে রেখে এটা রান্না করা যায় তাহলে এটা খুব সুন্দর ঝরঝরে হয় এবং খেতেও ভালো লাগে। এজন্য আমি রাইসটা রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। যদিও রাইসটা আমি দুইভাবে রেডি করেছি, একটা আমাদের জন্য একটু ঝাল দিয়ে আর একটা ওদের জন্য ঝাল ছাড়া। আমাদের আসলে তিন বেলার মধ্যে শুধু দুপুরেই ভাত খাওয়া হয়, আমরা সারাদিনে শুধু একবার ভাত খাই। বাচ্চার জন্য আমাদেরও আজকে সকালে খুব মজার একটা খাবার খাওয়া হলো। আর সত্যি কথা বলতে কি, বাচ্চারা যদি ভাত খায় তাহলে আমার অনেক খুশি লাগে, কারণ আমার বাচ্চারা ভাতের থেকে রুটি খেতে বেশি পছন্দ করে। যদি ওদেরকে অপশন দেওয়া হয় তুমি ভাত খাবা না রুটি খাবা, তারা সবসময় রুটিটাই বেছে নেবে। আর যারা আমার খাওয়া দেখে ভাবতেছেন যে আমি ভাত খেয়ে কিভাবে ডায়েট করি, তো এখানে কিন্তু এক কাপ পরিমাণ ভাত ছিল, সাথে এক পিস লেবু ছিল এবং যথেষ্ট পরিমাণ শসা ছিল। তো আপনি ডায়েট করলেও কিন্তু সারাদিনে দুই হাজার ক্যালোরি খেতে পারবেন। তো আপনি এখন যে পরিমাণ খাবার খেলেন ওটা থেকে সারাদিনে প্লাস মাইনাস করে নিলেই হয়। তো চলুন এখন রেসিপিটা শেয়ার করি। আলাদাভাবে রান্না করলেও রেসিপি প্রায় একই। আমাদেরটাতে শুধু সয়া সস আর একটু মরিচের পরিমাণ বেশি দিয়েছি, শুকনো মরিচও দিয়েছি, আমি কাঁচা মরিচও দিয়েছি। তো এটা হচ্ছে বাচ্চাদেরটা। তো দেখুন এখানে আমি ডিম এবং আলুটা সুন্দর করে তেলে ভেজে নিয়েছি। এখন আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি, এটাও একটু নাড়াচাড়া করে আমি ফ্রিজে আগের দিন রান্না করে রাখা ভাতটা দিয়ে দিব। আরেকটা কথা, আমি আমাদের রাইসটাতে কিন্তু আলু অ্যাড করিনি, তো ওদেরটাতে আলু অ্যাড করেছি। এখন এই যে ভাতটা ফ্রিজে রাখা ভাতটা আমি দিয়ে দিচ্ছি। তো এখন এটা আমি ভালো করে মিক্স করে নিব। রাইসটা দেওয়ার পর আমি এখানে লবণ ব্যবহার করব। আর আগে থেকে আমি ভেজে রেখেছিলাম চিকেন স্ট্রিপ। তো আপনাদেরকে এর আগে আমি একদিন বলেছিলাম যে চিকেন রেডিমেড যে স্ট্রিপগুলা ওগুলা দিয়ে ফ্রাইড রাইস এবং চিলি চিকেন রান্না করতে খুব সহজ। তো ওটা আমি একটু ভেজে নিয়েছিলাম ছোটো ছোটো টুকরা করে, এখন আমি রাইসে দিয়ে নিলাম। তো এটা একটু রেডি করা থাকলে সুবিধা হয় কি, নতুন করে চিকেন নামিয়ে আবার ভেজে একটু সময় বেশি লাগে, তো এটা ঝটপট দিয়ে নেওয়া যায়। এখন আমি এখানে গোলমরিচ দিচ্ছি, এখানে গার্লিক পাউডার দিচ্ছি, রসুনের গুঁড়া দিচ্ছি। রসুনের গুঁড়া না থাকলেও সমস্যা নেই, পেঁয়াজটা যখন ভাজা করবেন তখন একটু রসুন কুচি করে দিলেও কিন্তু সুন্দর ঘ্রাণ আসে।
এখন এটা আমি আবার সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এদিকে কিন্তু আমার দুপুরে রান্না হয়ে যাচ্ছে। আর ফ্রাইড রাইসটা করতে কিন্তু আমার সময় বেশি লাগেনি, কারণ রাইসটা আগে রেডি করা ছিল, চিকেনটাও রেডি করা ছিল, এই জন্য আমার খুব বেশি সময় লাগেনি। তো এখন আমি এখানে টমেটো সস দিয়ে নিচ্ছি, এক টেবিল চামচের মতো হবে দিয়েছি। আর একটু ভালো করে খেয়াল করলে দেখবেন এখানে প্রতিটা মশলা দেওয়ার পরে কিন্তু আমি রাইসের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন রাইসটা যদি আমি নিউ রান্না করে সাথে সাথে ফ্রাইড রাইস করতে যেতাম, এতবার নাড়ার পরে কিন্তু এটা ভর্তা হয়ে যেত। যেহেতু রাইসটা ফ্রিজে ছিল, এটা সেট হয়ে গিয়েছে, এটা নরম নেই, তো এই কারণে কিন্তু আমি এতটা নাড়তে পেরেছি এবং রেস্টুরেন্টের ফ্রাইড রাইসগুলো এত ঝরঝরে হয়। এখন উপর থেকে আমি একটু ধনে পাতা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে স্প্রিং অনিয়ন দিতে পারেন, সয়া সস দিতে পারেন, চিলি ফ্লেক্স দিতে পারেন। তো যে যার বাচ্চার টেস্টটা বোঝেন আপনারা ওভাবেই মশলাগুলো দিবেন। তো আমি যেহেতু এখানে চিকেন স্ট্রিপটা দিয়েছি, ওটার স্বাদে ওরা খেয়ে নিবে। আর রাইসটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল, আমার বাচ্চারা এটাই খুব মজা করে খাবে। আমি আর এখানে এক্সট্রা কিছু অ্যাড করবো না। তো রেডি হয়ে গেল ফ্রাইড রাইস। আর এখানে আমি সাথে দিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর কাবাব, দুজনকে দুটো কাবাব দিয়েছিলাম। আর কাবাবগুলো বাচ্চাদের জন্য ঝাল কম দিয়ে রেডি করা। এই তো রেডি হয়ে গেল আমাদের রেস্টুরেন্টের খাবার। একটু কষ্ট হলেও যদি বাহিরের খাবারগুলো পরে বানিয়ে খাওয়ানো যায় বাচ্চাদেরকে, তাহলে কিন্তু বাচ্চাদের বাহিরের খাবারের প্রতি যেই জিদ ওটা আর থাকে না। কারণ বাচ্চাদেরকে আপনি যে বিষয়ে খুব বেশি নিষেধ করবেন, ওদের ওই বিষয়ে অনেক বেশি ইন্টারেস্ট থাকে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফিজ।